এবারের কুরবানির গরু মহিষের হাট জমে পুরা জমজমাট। দূরে কোথাও নয়, দেখাবো নিজ গ্রামের কুরবানির হাট, যেখানে থাকবে এই কুরবানিদের অসম্ভব সুন্দর কিছু স্মৃতি।
মোটামুটি একটা স্থিতিশীল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলো ঈদুল আজহা, যাকে আমরা কুরবানি ঈদ বলে থাকি। কুরবানির ঈদে গরু মহিষ কুরবানি দেওয়াটাই থাকে মূল আকর্ষণ। আর সেই মূল আকর্ষণকে অব্যাহত রাখার জন্য বিভিন্ন বাজারে বসে বিশাল গরু মহিষের হাট। ঠিক তেমনই এক বিশাল হাট জমেছে আমাদের নরসিংদী জেলার রায়পুরা থানার শ্রীরামপুর বাজারে। রায়পুরার শ্রীরামপুর বাজারে মূলত সপ্তাহে একদিন হাট জমে। অন্য সপ্তাহে খুব একটা ভিড় না থাকলেও আজকের এই বাজারে মাশাআল্লাহ খুব ভিড় ছিল। আর তার অন্যতম কারণ হচ্ছে কুরবানির ঈদ। কুরবানি ঈদকে সামনে রেখে খুবই জমজমাটভাবে জমে উঠেছে আজকের এই গরু মহিষের হাট। তাছাড়াও বাজারে রয়েছে ক্রেতা বিক্রেতার তুমুল ভিড়। শুরুতেই চলে এলাম মহিষের বাজারে। বাজারের প্রবেশপথ থেকে কিছুটা সামনে গেলেই চোখে পড়বে মহিষের বিশাল হাট, যেখানে রয়েছে ছোট বড় মাঝারি এরকম শত শত মহিষের মেলা। যদিও বাজারের পরিবেশটা ছিল খুবই খারাপ, সকাল থেকেই তুমুল বৃষ্টি হয়, পুরো বাজারেই জমেছে চিপচিপে পানি আর কাদা, যার কারণে ক্রেতা বিক্রেতাদের সমস্যা হলেও থেমে নেই হাটের লেনদেন। তবে বাজারের ভিড় কিন্তু লক্ষণীয়। অনেকেই পরিবার সহ এসেছেন গরু মহিষ পছন্দ করতে। সব ধরনের গরু মহিষই রয়েছে এখানে। তাছাড়া কিছু কিছু গরু রাজা বাদশার মতো সাজানো হয়েছে। এই দৃশ্যগুলো যেন আমাদের সুন্দর অনুভূতিরই একটি অংশ। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি খুবই চঞ্চল। এই গরুটি একাই পুরো বাজারকে গরম করে তুলেছে। 4-5 জন মিলেও এই গরুকে রাখা সম্ভব হচ্ছে না। গরু মহিষের প্রত্যেকটি হাটেই এরকম পাগলা কিছু গরু থাকে, যেই গরুগুলোকে সামলাতে অনেক কষ্ট হয়।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, যে গরু কিনতে আসলেন, কেমন বাজার? কেমন বাজার কি দাম বেশি না কম?
বাজার? খুবই ভালো। মোটামুটি একটা স্থিতিশীল।
স্থিতিশীল। গরু কিনছেন নাকি কিনবেন?
কিনতাছি, ঘুরতাছি, মিলাই দাঁড়ি না।
মিলে না?
এই ব্যাগ কাদা নিয়ে আসে না, ঘুরতাছি, মিলাই দাঁড়ি নাই এখনো। 2 ঘন্টা ধরে ঘুরতাছি, মিলাই দাঁড়ি না দামে ধরে।
দাম কি বেশি হয় নাকি?
দাম বেশি হয়ে যায়।
ক্রেতাদের সাথে কথা বলে বুঝতে পারলাম আজকের গরুর বাজারটা খুবই চড়া। তবে বিক্রেতারাও ছাড় দিতে প্রস্তুত যদি সঠিকভাবে দাম দর করা যায়। কুরবানি ঈদের গরু মহিষের হাটে দাম দর করাটাও একটা অন্যরকম ব্যাপার। কখনো কখনো মনে হয় এখানেই ঈদের মূল আনন্দ।
এই হাটে কিছু গরু রয়েছে যা আলাদা আকর্ষণ তৈরি করেছে। এই যেমন সামনে দাঁড়িয়ে আছে রাজাবাবু। বিশাল আকৃতির এই গরুটার দাম চাওয়া হচ্ছে 4 লক্ষ টাকা। উচ্চতা প্রায় 5.5 ফুট, ওজন প্রায় 650 কেজি এবং সম্পূর্ণ দেশি খামারে লালন পালন করা হয়েছে এই গরুটিকে। সারাদিন বৃষ্টি শেষে দুপুরের পরেই যখন রোদের আভাস মিলল, ঠিক তখন থেকেই যত সময় যাচ্ছে ক্রেতা বিক্রেতাদের ভিড়ও বাড়ছে ততই। যদিও এই ঈদে বৃষ্টির কারণে হাটের বাজার কমিটি ও বিক্রেতারা অনেকটাই লসের সম্মুখীন হয়েছেন। অনেক বিক্রেতাদের অভিযোগ, বাজারে তারা পর্যাপ্ত পরিমাণের দাম পাচ্ছেন না, আর তার মূল কারণ হচ্ছে বিক্রেতাদের আগমন খুবই কম, এমনটাই জানালেন এখানের কিছু বিক্রেতারা।
কি কিনবেন, গরু না মহিষ?
গরু।
গরু কিনছেন নাকি কিনবেন?
জি। কিনবো।
এখনো কিনতে পারেন নাই?
না না।
কেন ভাই?
ভাই দেখতেছি, পছন্দ হইতাছে না।
পছন্দ হয় না?
না।
গরু কি কম নাকি?
না, গরু আছে অনেক।
বাজারের ক্রেতা বিক্রেতাদের মতামতের অনেকটাই ভিন্নতা লক্ষ্য করা যায়। বাজার খুব বেশি হোক কিংবা কম হোক, স্বপ্নের কোরবানির গরু সকলের বাড়িতেই যাবে ইনশাল্লাহ। শ্রীরামপুর বাজারের হাট থেকে বের হতেই চোখে পড়বে ঠিক এরকম একটি দোকান, যেখানে পাওয়া যাবে গরু মহিষকে সাজিয়ে বাড়িতে নেওয়ার জন্য বিভিন্ন রকমের গলার মালা, ফুল, গলার বেল্ট এবং শিঙে লাগানোর জন্য খোপা। তো এই ছিল আজকের শ্রীরামপুর বাজারের গরু মহিষের হাটের অবস্থা। আশা করছি সকলেই ভিডিওটা উপভোগ করেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।